টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। রুবেলুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি শাহনাজ বেগম। ঘন কুয়াশার কারণে প্রায় এগারো ঘন্টা বন্ধ থাকার পর দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার প্রবেশদ্বার হিসেবে পরিচিত দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট দিয়ে পুনরায় আজ মঙ্গলবার সকাল দশটার দিকে ফেরি চলাচল শুরু হয়েছে। গত সোমবার রাত এগারোটার দিকে পদ্মা নদীতে কুয়াশার ঘনত্ব বেড়ে গেলে নৌ দুর্ঘটনা এড়াতে এ রুটে ফেরি চলাচল বন্ধ করে দেয় ঘাট কর্তৃপক্ষ। এদিকে দীর্ঘ সময় ফেরি চলাচল বন্ধ থাকায় নদী পাড়ের অপেক্ষায় দৌলতদিয়া খুলনা মহাসড়ক ও রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে যানবাহনের দীর্ঘ সিরিয়াল তৈরি হয়েছে। এতে করে নদী পাড়ের অপেক্ষায় আটকে থেকে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অনেককেই জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় নদী পার হতে দেখা গেছে। বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট ব্যবস্থাপক আবু আবদুল্লাহ রনি জানান, বর্তমানে এ রুটে ছোট বড় পনেরোটি ফেরি চলাচল করছে। কুয়াশার কারণে মধ্যরাত থেকে এ রুটে ফেরি চলাচল বন্ধ হয়। তবে আজ দশটার দিকে কুয়াশার ঘনত্ব কমে যাওয়ায় পুনরায় ফেরি চলাচল শুরু করানো হয়েছে। ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ী এর সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।